ভাই শেরপুর জেলা থেকে চলে আসছেন কিভাবে? আপনার তো অনেকে বিশ্বাস করবে যে সামান্য একটা নাগামরিচ খাওয়ার জন্য। ভাই শেরপুর জেলা থেকে চলে আসছেন কিভাবে? আপনার তো অনেকে বিশ্বাস করবে যে সামান্য একটা নাগামরিচ খাওয়ার জন্য একটা মানুষ শেরপুর থেকে চলে আসে, এটা তো
ভাই অনেক আগে থেকে ভিডিও দেখি, আর ঢাকা আসছি ভাইয়ের বাসায়, আসার পরে আগে থেকে দেখা করার ইচ্ছা, এখন আসলাম ভাইয়ের সাথে দেখা করে গেলাম।
মানে ওনার ইচ্ছা ছিল যে উনি এর আগে ওর চেষ্টা করছিল দেখা করার জন্য, হয়তো দেখা আল্লাহ পাক করেনি, কিন্তু এবার সুযোগ হয়ে গেছে। মূলত ওনার মূল উদ্দেশ্য হচ্ছে বাইরের বাসা আসছে, ওখান থেকে হয়তো কিছু সময় বের করে আমাদের কাছে দেখা হয়েছে। তা আপনি কি খেতে আসছেন ভাই মূলত?
ভাইয়ের সাথে নাগা চ্যালেঞ্জ করতে আসছি।
গাইজ বুঝতেই পারছেন সে শেরপুর থেকে চলে আসছে ভালোবাসার টানে, হয়তো আর এই নাগার টানে, তো উনি চলে আসছে আজকে নাগা খাওয়ার জন্য। তা আমরা আর কথা বাড়াবো না, দিয়ে দিচ্ছি ভাইয়াকে, দিয়ে নাগা চ্যালেঞ্জ করতে যেতে আসছে। ভাই কেমন পরিমাণ জাল খেতে পারে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাই দেন। পিছিয়ে যান না। এই চ্যালেঞ্জের মূল উদ্দেশ্য নিয়ম হচ্ছে কি ভাই, আপনি মরিচটা চাবায় চাবায় ক্যামেরা হাত করে দেখেন আপনার মরিচটা আছে তা গিলে ফেলছেন। ভাই আসেনি দেখি দেন তো ভাই, তো এদিকে তো দেখান ভাইয়া, এদিকে তো দেখান ভাই, আছে ভাই আছে নাই ভাই, ঠিক আছে। চাবাই চাবাইছে তো, কয়টা খাইছে, কেমন লাগছে আপনার কাছে?
আছে আছে সবাইছে একটা ভালো।
শিওর ভাই কোথেকে আসছে?
শেরপুর যাইছে,
শেরপুরতে আসছে, ভালোবাসা জানি নাকি নাগা নাগা খাইতে চলে আসছে, সবকিছু মিলাই আসছে মিয়া।
ভালোবাসা টানে আইছে।
কেমন লাগছে ভাইয়া? ঠিক আছে, নাগা জাল আছে তো?
ভাই জাল কেমন লাগলো?
যাক আপনার আশা পূরণ হয়েছে, তাহাই দিয়ে দেন।